আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে চলে আসলাম কবুতর। আমরা কবুতর পালতেছি, এখন ভাদ্র মাস চলতেছে। তো ভাদ্র মাসে কবুতরের কি কি করণীয় এবং ভাদ্র মাসে কবুতর কেন হারায়? কবুতর ভাদ্র মাসে মূলত হারায়। ভাদ্র মাসে কবুতর হারানোর অনেক কারণ আছে। কবুতরের শরীরের যে পশম ঝরে, ভাদ্র মাসে কবুতরের প্রচুর পরিমাণে মল্টিং হয়। আমরা যারা বুঝতে পারি না, বুঝি না, কবুতর অনেক সময় আমরা রোদ্রে উড়াই না, রোদ্রে রোদ খাওয়ানোর জন্য ছাড়ি। তো তখন দেখা যায় কবুতরকে চিলে বা বাজে, যখন আকাশে চিল আসে, ওই চিল যখন কবুতরকে দাবরানি দেয়, চিলের ভয়ে বা কাকের ভয়ে যখন কবুতর উড়াল দেয়, তখন ওই কবুতরগুলা যখন একদিকে উড়াল দেয়, তো ভালো কবুতর, সুস্থ কবুতর, যেই কবুতরগুলা সারা বছর সুন্দরভাবে উড়ছিল, ঠিক ওই কবুতরগুলাও ঠিক মতন উড়তে পারে না। কারণ কোনো কবুতরের দেখা যায় পর দুইটা নাই, কোনো কবুতরের তিনটা পর নাই, কোনো কবুতর আবার দেখা যায় <clears throat> কানি পাখি আছে। তো বিভিন্ন কারণে দেখা যায় কবুতর অনেক জায়গায় বৈশা পড়ে, বা অনেক সময় অনেক কবুতরটা এরকম আছে যে উড়াল দিতে গিয়ে সে কন্ট্রোল করতে পারে না, সে পানিতে পড়ে যায়। তো সেই জন্য অনেক সময় কবুতরটা হারায় যায়। তো সেই জন্য কবুতরটা না ছাড়াই ভালো। তবে যদি ছাড়েন, সতর্ক থাকতে পাই, ঠুকুর দাস কেন, হ্যাঁ, যদি যদি ছাড়েন তাহলে আপনারা যদি ছাড়েন তাহলে আপনার সতর্কতার সাথে কবুতরটাকে ছাড়বেন। যদি সতর্কতার সাথে না ছাড়েন তাহলে আপনাদের কবুতর, শখের কবুতর হারায় যেতে পারে। আর এই সময় কবুতরকে যত্ন নেওয়ার বিষয়গুলো হলো যে কবুতরকে প্রচুর পরিমাণে আপনারা গোসল দিবেন, প্রচুর পরিমাণে গোসল দিতে হবে। কবুতর যেহেতু পাক ঝরতেছে, নতুন পশম উঠতেছে, কবুতরের শরীরে প্রচুর পরিমাণে ব্যথা থাকে, সেই জন্য কবুতরকে আপনারা প্রতিদিন গোসল দিতে পারেন। প্রতিদিন না হইলে সপ্তাহে দুই দিন তিন দিন গোসল দিতে পারেন। আপনাদের দাফরির ভিতরে গোসলের ব্যবস্থা থাকলে একটা ট্রে দিয়া কবুতরকে গোসল করাইতে পারেন। তারপরে কবুতরকে ভিটামিনের বিভিন্ন কোর্স করাইতে পারেন, যেমন হচ্ছে জিঙ্ক খাওয়াইতে পারেন কবুতরকে। তারপরে আপনারা কবুতরকে ক্যালসিয়ামের কোর্স করাইতে পারেন। ক্যালসিয়াম ক্যালসিয়ামের মধ্যে যেমন ক্যালপ্লেক্স আছে, জিঙ্ক, আমি জিঙ্ক ব্যবহার করি কবুতরকে। জিঙ্ক ব্যবহার করলে কবুতরের যে পাখ আছে ওই পাখাগুলা খুব শক্ত হয়। তারপর আপনারা কবুতরকে পপকর্ন খাওয়াইতে পারেন বেশি বেশি। পপকর্নটা কবুতরের পাককে শক্ত করে। কবুতরের পাক শক্ত করলে ওই কবুতরের পাক সহজে নষ্ট হয় না। হ্যাঁ, সেজন্য আপনারা পপকর্ন খাওয়াইতে পারেন। তারপর আপনাদের কবুতরকে প্রোটিন জাতীয় খাবারগুলো বেশি বেশি খাওয়াইতে পারেন। প্রোটিন জাতীয় খাবার খাবারের মধ্যে যেমন ডাল জাতীয় খাবারগুলো আছে, রেজা আছে, এগুলা বেশি বেশি খাওয়াইতে পারেন। হ্যাঁ, তারপরে আপনাদের কবুতরকে এরকমের কি বলে কবুতরকে গ্রিড খাওয়াইতে পারেন। গ্রিডের সাথে ডিমের খোসা বেশি বেশি দিবেন। তো এগুলো করলে আপনাদের কবুতরের যেই যেই কবুতর কাঙ্ক্ষিত কবুতরের আশা করতেছেন ওই কাঙ্ক্ষিত কবুতর আপনারা পাইতে পারেন। তো আজকের ভিডিও ছিল যে কবুতরের মলটিং এর সময় কবুতর কেন ছাড়বেন না এবং কবুতর মলটিং এর সময় কেন হারায়, আর মলটিং এর সময় কবুতরকে কি কি যত্ন নেবেন, তো সেই ব্যাপারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। এটা আমার একটা পোষ মানানো কবুতর। এই কবুতরটা ছোট্ট বাচ্চা কাল থেকে আমি পোষ মানাইছিলাম। হ্যাঁ, তো সে আমার কাছাকাছি থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।